এত সকাল সকাল মন্দিরে কি করছো?
এ দেখো মোচা কিছুটা ছাড়িয়েছি, মাসি এসে গেছে, আর কিছুটা এই যে বসে বসে ছাড়াচ্ছি, ছাড়িয়ে রাখি। একটা নিউজ আপনাদের সাথে শেয়ার করতে এলাম। আপনারা সবাই জানেন যে সম্প্রতি মেসিকে নিয়ে কলকাতায় একটা ধুমধুমার কাণ্ড ঘটে গেল। আমি অনেক দিন কলকাতার বাইরে আছি তো, কিন্তু কখনো কলকাতার কালচারকে নিচে নামিয়ে দিইনি। মানে সব সময় আমি গর্ব করেছি এইখানে এটা পাওয়া যায় না, কলকাতায় পাওয়া যায়। এইরমভাবেই আমি মুম্বাইতে আজ দীর্ঘ মানে 9 বছর থাকার পরেও আমি কলকাতাকে ভুলতে পারিনি। কিন্তু সত্যি কালকে একজন আমাকে ক্রিটিসাইজ বলতে পারেন, ব্যঙ্গ করে বলল, কি আপনার কলকাতা কি অবস্থা দেখেছেন টিভিতে? আমি বললাম হ্যাঁ দেখবো না কেন, মুম্বাই থাকি বলে আমি কি টিভির খবর দেখি না? সব সময় আমাদের এবিপি আনন্দ চলে। কিন্তু ওনার কথার আমি কোনো সদুত্তর দিতে পারলাম না, সত্যি মেনে নিলাম। যা কাণ্ড ঘটেছে একটা মানে বিশ্রী ব্যাপার যাকে বলে, এরকম অভিজ্ঞতা যেন আর কোনোদিন না হয়। মেসিকে যারা দেখতে পায়নি তাদের কষ্টটা দেখে সত্যি চোখে জল আসার মতো। অনেকে বলছে আমরা তিল তিল করে জমানো পয়সা দিয়ে 5, 10, এমনকি 20-30 হাজার দিয়ে টিকিট কেটেছি শুধু মেসিকে এক নজর দেখব বলে। কিন্তু এত কম সময়ের মধ্যে উনি এসেছিলেন, আর কিছু ক্ষমতা লোভী মানুষ ওনাকে একদম এমনভাবে ঘিরে রেখেছেন ফটো সেশন করবার জন্য যে উনি সেই সুযোগই পাননি, 10 মিনিট পর চলে গেলেন। হায় কলকাতা, নিজেকে নিজেই বদনাম করছো। আর কি বলবো, আজকে আবার খবরে শুনলাম যে এবার কোনো বড় ম্যাচ হওয়ার আগে কলকাতায় দুবার ভাবতে হবে সেই ম্যাচটা এখানে হবে কিনা। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। শীতের সকালে ধোঁয়া ওঠা চা খেতে খেতে আজকে ব্লগটা স্টার্ট করছি। সঙ্গে রয়েছে বিস্কুট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা, আর আমার ব্লগটা বেশি বেশি করে দেখবেন, Kaberir Jibankatha দেখতে ভুলবেন না। চলুন খেয়ে নিই, এখান থেকে ব্লগটা আগে বাড়াই। আজকে ব্রেকফাস্টটা নিয়ে চলে এসেছি, বানাচ্ছি সবজি দিয়ে সুজির উপমা, সঙ্গে রয়েছে দুটো ডিম সেদ্ধ। এই হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট। চলে এলাম রান্নাঘরে বন্ধুরা। সামনে হচ্ছে গুড়জাউলি মাছ ভাজা, এখন ঝাল হবে, মাছটা ভাজতে দিয়েছি। আর এখানে করেছি দেখো একটা জঞ্জাল তরকারি। জঞ্জাল কেন বলছি, এর ভেতর আছে উচ্ছে, একটা বিট ছিল, একটা গাজর ছিল, পেঁয়াজ শাক, তারপরে একটুখানি কুমড়ো দিয়েছি, মূলো, রাঙালু, সব দিয়ে একটা সুন্দর পুষ্টিকর ভাজি হয়ে গেছে।
আর এখানে দেখো ভাত হচ্ছে, আর তারপর বানাবো এই যে কুটে রাখা মোচা। তো আমি সব কিছু করে তারপর তোমাদের কাছে ফিরে আসছি। কেমন আছো বন্ধুরা? বাইরে দেখো না, একদম ঝকঝক করছে রোদ্দুর। আর সকালে হাঁটতে গিয়েছিলাম, ভীষণ ভালো লাগছিল। রান্না চলছে, তার ভেতরেই দেখো বাজার চলে এলো। কি কি বাজার শেয়ার করি দেখি। বাও, খুব সুন্দর ধনে পাতা এনেছে, ধনে পাতার চাটনি তো খাবোই। বাপরে, এর ভেতর বিশাল একটা জিনিস। আর মোটামুটি অনেক বাজার এনেছে, আমি পরে তোমাদের সাথে শেয়ার করছি, যখন গোছাবো না তখন দেখাবো। গেল গরম গরম গুড়চাউলি মাছের ঝাল, কি দারুণ দেখতে হয়েছে বলো। আনাজটা গুছিয়ে এবার চলে এলুম। মোচাটা তার মধ্যে হয়ে গেছে, দেখো ওপরে দিয়ে দিচ্ছি নারকোল আর একটুখানি ঘি দিয়ে দেবো, আর চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা, তাহলেই হয়ে যাবে আমার নারকোল মোচা। আমার তো মনে হয় সবটাই আমি খেয়ে নিই, দীপঙ্করকে দেবো না, এত ভালোবাসি মোচা জানো। এইবার একটু ঘি দেবো, এটা খেতে ভীষণ ভালো লাগে। আমি তো মানে কি বলবো, চিংড়ি মাছও এনেছে, বলেছিল চিংড়ি মাছ দিয়ে করো, কিন্তু আমার চিংড়ি মাছ দিয়ে ভালো লাগে না। আমার এই নারকোল মোচাটা দারুণ লাগে। মোচা একেবারে রেডি হয়ে গেল। এবার লাস্ট ফিনিশিং হচ্ছে ওর ওপর একটুখানি, এই দেখো রেখে দিয়েছিলাম ওপরে দেবো বলে একটুখানি নারকোল কোড়া। দেখতেও কি সুন্দর হয়েছে আর খেতেও দারুণ হয় জানো। আর লাস্ট ঘি দিয়ে দেবো আর একটুখানি ঘি, ব্যাস চাপা দিয়ে দেবো, ডান আমার মোচা। স্নান টান করে নিয়ে তারপর ঠাকুরের আসনটা সুন্দর করে সাজিয়ে দিলাম। দেখো কীরকম লাগছে আমার ঠাকুরের আসন। এইবার আমি পুজো করে নিই। আমার গোপুসোনাকে দেখো। রোজকারের মতো লাঞ্চের মেনু নিয়ে চলে এলাম। আজকে রবিবার, গরম গরম ধোঁয়া ওঠা ভাত, সঙ্গে নিয়ে নিয়েছি ঘি, আর এখানে পাঁচ মিশলি একটি ভাজি করেছিলাম, যা সবজি ছিল সেইগুলো দিয়ে। সে আর বানিয়েছি মোচা, নারকোল মোচা, এখানে গুড়চাউলি মাছ, আর এখানে আছে যোগার্ট। এই হচ্ছে আজকে আমার লাঞ্চ।